নমস্কার সবাইকে, আমার চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত। তো অষ্টমীর দিন থেকে আমি পুজোর ব্লগ শুরু করলাম, আর আজকে হচ্ছে মহা অষ্টমী। আর এই হচ্ছে আমার সকালের সাজ। এখনো যদিও সন্ধ্যে হয়ে গেছে, দাঁড়াও একটা সুন্দর জায়গায় এসেছি আমি তোমাদের দেখাই। এই হচ্ছে মায়ের রূপ, এখানে পূজিত হয় শিব দুর্গা। কি সুন্দর দেখো বাড়ির পুজোটা, বনেদি বাড়ির পুজো।
যত দূর যায় চোখ পাশে আছি আমি তোমার, আজ নয় কাল হোক কেটে যাবে।
শুভ অষ্টমী।
শুভ অষ্টমী।
কি বিচ্ছিরি দাড়ি গোঁফ কেটেছে। এখনই বলছিলাম আমার ভিড়ভাট্টায় ভাল লাগছে না, আমি একটু রাজবাড়ি যেতে চাই, রাজবাড়ির পুজো দেখতে চাই। আমি জানতামই না, এই প্রথম এলাম বল।
হ্যাঁ,
সামহাও জানি না এখন আমার এরকম রাজবাড়ির পুজো খুব ভালো লাগে। তো আমি বলছিলাম যে আমি রাজবাড়িতে গিয়ে পুজো দেখবো, ওখানে যে ট্র্যাডিশনাল সমস্ত কিছু আমার ভীষণ ভালো লাগে। দেখো কি সুন্দর একটা আমার বাড়ি হলে।
রাজবাড়ি, এটা দেবাড়ি।
হ্যাঁ, আবার অনেকক্ষণ পর আমি তোমাদের সামনে এলাম, তার কারণ হচ্ছে ঘুমিয়ে পড়েছিলাম বাড়ি এসে। এত মানে এই কদিন একদম যেহেতু ঘুম হচ্ছিল না, এত ঘুম পাচ্ছে। আর আজকে যেহেতু অনেক রাত অবধি, আজকে না মোটামুটি দুদিনই অনেক রাত অবধি ঠাকুর দেখছি, তার জন্য একটু ঘুমটা দরকার, না হলে জেগে থাকতে পারছি না, ওই জন্য ঘুমিয়ে পড়েছিলাম। আর এখন হচ্ছে রেডি হচ্ছি। এই হচ্ছে আমার অষ্টমীর রাতের শাড়ি, ব্লু কালারের একটা শাড়ি পরেছি। এখন একটুখানি মেকআপটা করে নিচ্ছি। আমি মেকআপ ভীষণ তাড়াতাড়ি করি, আর খুব মানে যেটা আমি প্রত্যেক দিনের মতো করি সেরকমই করি, হাইফাই এমন কিছু করি না পুজোর সময়ও, তাড়াহুড়ো করে করি। তো চলো মেকআপটা করে নিই, তারপর আবার আসছি। তো আমি রেডি হয়ে গেছি অ্যান্ড বেশ ভালো লাগছে। আমার এরকম নীল শাড়ি পরার খুব ইচ্ছা ছিল, মানে একদম ডিপ ব্লু, রয়্যাল ব্লু যেটাকে বলে, আর বেশ ভালো লাগছে। তোমরা বলো কেমন লাগছে আমাকে।
ওয়েদারটা একটু ঠিক হলো ফাইনালি, মানে মনে হচ্ছে বৃষ্টি হবে।
কিন্তু ওই মাঝে মাঝে যা ফোটা ফোটা পড়ছে।
এই হচ্ছে আমার অষ্টমীর ফাইনাল লুক। রাস্তায় এত ভিড় ভাড়, এত গান চলছে, আমি কথা বলতে পারছি না আর কি। যাই হোক, আজকের লুকটা কিন্তু আমার বেশ ভালো লাগছে, ব্রাইট লাগছে খুব, তাই না?
হুম,
ফোন ফোন বাজছে, এটার ভয় পাচ্ছিলাম, বৃষ্টি পড়ছে। বাজে রাত দুটো, এখন আমরা ঠাকুর দেখছি, বেশ ফাঁকা ফাঁকায় দেখছি, ভালো লাগছে।
কেমন এইটা? তোমার তো ভালো লাগছে, আর আমি ফোন ধরে আছি, এই দেখো আমার অবস্থা। আসছে কিছু?
এখন আমরা অনেকগুলো ঠাকুর দেখে আমিনিয়ায় এসছি, মায়েরা ছদিদিরা সবাই এসছে খাওয়া দাওয়া করতে। আমরা মোমো খেয়েছি, খুব একটা খিদে পাচ্ছে না, তা ওরা আসতে বললো চ। তো এখানে দেখো আমিনিয়ার সামনে আমরা ওয়েটিং এ, এই রাত তিনটে মানে সাড়ে তিনটের সময় আমরা ভোর বলবো না রাত বলবো, আমরা ওয়েটিং এ আছি, এখনো হয়নি।
কি হলো?
এই আর কতক্ষণ গো, কতক্ষণ বলে বসে আছো? এই হচ্ছে আজ সতীদির আউটফিট। এইটা হচ্ছে মায়ের, এটা আমি মাকে গিফট করেছি পুজোতে।
মা সন্ধেবেলা আলাদা লুকে ছিল, এখন আবার চেঞ্জ।
আবার ও সন্ধ্যেবেলা আবার শাড়ি পরেছিল নাকি?
ওর ঘুম পাচ্ছে, ওর চোখ ছোট হয়ে গেছে।
এই পুচকেটা ঠাকুর দেখবো ঠাকুর দেখবো আমার মায়ের মাথা খারাপ করে দিচ্ছে, বাড়িও যাবে না, বাড়ি যাবি না তাই তো? তোকে কেন আমি আরে খাচ্ছে সব।
কটা বাজে?
চারটে। এই যে এ বাড়ি যায়নি, আমাদের সাথে আছে।
হয় জানো তো,
এই একটা প্যান্ডেল দেখো শ্রীরামপুরে, কি সুন্দর না?
শ্রীরামপুর আটের পল্লী।
আজ হচ্ছে মহানবমী, আর এখন ওয়েদার দেখে মানে আসলে আমি আর সাগ্নিক ভাবছিলাম একটু কলকাতায় যাব, যে কটা ঠাকুর দেখতে পারি আর কি, কিন্তু ঝড় উঠেছে রীতিমতো, এক্ষুনি ঝমঝমিয়ে বৃষ্টি নামবে, কি করবো বুঝতে পারছি না। আর এই হচ্ছে আজকে আমার নবমীর আউটফিট, অন্য একটা ছিল বাট যেহেতু গাড়ি ফাড়ি করে যেতে হবে ওই জন্য এই টপটা পরেছি। এটা জারা থেকে কিনেছিলাম, ও বাবা, কিন্তু বেশ কমফোর্টেবল, মানে খুব কমফোর্ট লাগছে পরে। এরকম জামা কাপড় পরেই যাওয়া উচিত কলকাতায়, কারণ যা মারপিট হচ্ছে ঠাকুর দেখতে গিয়েও। এখন দাঁড়িয়ে আছি কারণ বৃষ্টি চলে এসছে, আর ভিজতে চাইছি না, ভিজলেই শরীরটা খারাপ হবে, এই বৃষ্টিটা এমনই বাজে। খুব জোরে আসেনি কিন্তু এসে গেছে, বাস গেল। চলো দশ মিনিট হয়ে গেল হেঁটে যাচ্ছি, এখনো হাঁটতে হবে।
অনেকটা এখানে গাড়ি একটা ভেতর তো যাওয়া যায়।
তো এখন আমরা চলে এসেছি দমদম ভারত চক্র ক্লাবে, চলো দেখা যাক কেমন হয়েছে। জানি না, আমাদের দুটো প্যান্ডেলের সাথে ভীষণ কপালটা ভালো ছিল।
হ্যাঁ,
এক মানে যেই প্যান্ডেলে পাঁচ ঘন্টা লাইন হয় শুনছিলাম, সেখানে আমরা দু মিনিটে দেখে নিয়েছি।
কেন ওখানের লোকেরাই তো বলছে যে পরশু দিনকে যা ভিড় হয়েছিল আজকে কিছুই নেই।
ভারত সংঘ থেকে ভারত সংঘটা অপূর্ব করেছে, অপূর্ব সুন্দর। এবার যাচ্ছি তরুণ দলে, চলো।
তরুণ দল।
সো আমাদের এইদিকে দমদম দেখা হয়ে গেছে অলমোস্ট, আর দুটো আছে, কিন্তু এবার ভিড়টা শুরু হচ্ছে, আর ভাল লাগছে না।
হালত খারাপ, হালত খারাপ হচ্ছে, মানে দাঁড়িয়েই আছি লাইনে, দাঁড়িয়েই আছি।
খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার বাড়ি, আর ভাল লাগছে না, বাড়ি তো। হ্যালো, ব্লগটা আর কতদূর আমি টানবো আমি নিজেও জানি না। তো কলকাতা থেকে বাড়ি এসে গেছি, আর বাড়ি এসে আমি একটুখানি রেস্ট নিচ্ছিলাম। পায়ের অবস্থা এত বেশি খারাপ, আমার আরও প্যান্ডেল দেখার খুব ইচ্ছা ছিল কিন্তু দেখা হলো না, তার কারণ হচ্ছে পায়ের অবস্থা ভীষণ খারাপ। সো ওই জন্য বাড়ি চলে এসেছি, আর বাড়ি এসে একটুখানি রেস্ট নিয়ে এখন আবার রেডি হয়েছি। যেহেতু সবাই বেরোচ্ছে, আমি ভাবলাম আমি একা একা বাড়িতে কি করব, আর আজকেই যেহেতু শেষ দিন, আজকে সব বাঙালির মন খারাপ, তো ওই জন্য আমি কিছু খুঁজে পাচ্ছি না কেন, ওই জন্য ভাবলাম একটুখানি রেডি হয়ে বেরোই। আমি আমার আউটফিটটা দেখাচ্ছি একটু পরে, দাঁড়াও।
আরে এই দেখো, এইখানে রাখলেই হতো।
এখন আমরা এসেছি চন্দননগরে ঠাকুর দেখতে। ও ঠিক আছে, চন্দননগরে ঠাকুর দেখতে এসেছি। আমি হাঁটতে পারছি না, তাও খুঁড়িয়ে খুঁড়িয়ে হেঁটে হেঁটে যাচ্ছি ঠাকুর দেখতে। ওয়াও, ও সত্যি দারুণ, অসা অসাধারণ করেছে।
এ বলছে এত
কলকাতার অনেক প্যান্ডেলকে হার মানিয়ে দেবে, এত সুন্দর।
তোকে তো ওই জন্য বললাম কলকাতা যাওয়ার সময় এখানে এখানে ভালো হয়।
একটা রেস্টুরেন্ট পাচ্ছিলাম না, ফাইনালি একটা রেস্টুরেন্ট পেয়েছি।
এটা তুলে নে, এটাও তুলে নে তাহলে।
এখন আমরা এসেছি খাওয়া দাওয়া করতে। সুন্দর দেখতে, দেখবে দাঁড়াও। এই দেখো
আমি বিরিয়ানি খাবো না।
সুইমিং পুল এখানে, এখানে আমরা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। এবার হচ্ছে একটা প্যান্ডেল দেখে সোজা চলে যাব বাড়ি। আর এবারের মতো পুজো এখানেই শেষ। আজকের আউটফিট হচ্ছে আমার এটা, কেমন লাগছে অবশ্যই বলো। একটু ওয়েস্টার্ন রেখেছি, যদিও পুজোর সময় ওয়েস্টার্নটা ঠিক ভালো লাগে না, কিন্তু এই সেটটা আমার ভীষণ পছন্দ হয়েছিল, ওই জন্যই পরলাম। চলো এবার যাওয়া যাক। হাই এভরিওয়ান, সো আজকে হচ্ছে দশমী। সকলকে জানাই শুভ দশমী, বড়দের প্রণাম এবং ছোটদের অনেক অনেক ভালোবাসা। সবাই পুজো কেমন কাটালে অবশ্যই জানিও। এবারের পুজো আমার ভীষণ অন্যরকম কেটেছে। আশা করছি তোমরা ব্লগটা দেখে বুঝতে পেরেছো। থ্রু আউট the blog আমি কোথাও খুব একটা এনার্জি আমার ছিল না। আমি নিজেও যখন এডিট করছি তখন সেটা দেখছি, মানে আমি প্রিটেন্ড করতে পারি না যে আমি যেটার মধ্যে দিয়ে যাচ্ছি সেটা বাদ দাও, অনেক কিছু লাইফে হয়েছে বা ঘটেছে, যেই কারণে এবারে পুজোটা আমার ভীষণ মন খারাপের মধ্যে দিয়ে গেছে। শুধু বাড়ির সবাই বলেছে যে বেরো বেরো বেরো, তার জন্যই হয়তো বেরিয়েছি, না হলে আমি পুজোতে সেভাবে হয়তো বেরোতামও না। আর আমার বেরোনোর কোনো মনও ছিল না, ইচ্ছাও ছিল না। যাই হোক, এবারের পুজো নিয়েই আমি সব থেকে বেশি, এবার চুলটা কি অদ্ভুত লাগছে, এবারের পুজো নিয়ে আমি সব থেকে বেশি এক্সাইটেড ছিলাম যে এবারের পুজোতে এই করবো সেই করবো, এখানে যাবো ওখানে যাবো, সবই হয়েছে। বাট <laughs> তাও কোথাও না কোথাও গিয়ে কিছু একটা মানে মিস করছিলাম সামথিং। বাই the way, তোমাদের কেমন কাটলো সেটা অবশ্যই জানিও। এরপর থেকে আরও নতুন নতুন ব্লগ দেখতে পাবে পুজোর পর থেকে। সকালে খুব ভালো থেকো। বা আমি শর্টসে আগে গেট রেডি উইথ মিগুলো শেয়ার করব। সপ্তমী থেকে গেট রেডি উইথ মি আছে, কারণ পঞ্চমী ষষ্ঠী আমি বেরোইনি, তো সেখান থেকেই গেট রেডি উইথ মিগুলো আছে। খুব ছোট্ট একটা ব্লগ করেছি, জাস্ট আমি তোমাদের কথা দিয়েছিলাম পুজোতে ব্লগ করব, তার জন্যই ব্লগটা করা, না হলে হয়তো ব্লগও করতাম না। তো চলো টাটা, সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, সকলের যেন ভালো হয় এটাই কামনা করি। টাটা।